ব্লগের শুরুতেই বলি, এটা কিন্তু শনিবারের ব্লগ। দুদিন যাবৎ কোনো ব্লগ এডিট করে উঠতে পারিনি, আর শরীরটাও একটুখানি অস্বস্তিকর ছিল, মানে এত গরম পড়েছিল না, ভালো লাগছিল না, তো সেই জন্যই না আর ব্লগ এডিট করা হয়নি। ব্লগ বানিয়েছি কিন্তু এডিট করা হয়নি। তো আজকে শনিবারের ব্লগ পোস্ট হবে। তো এখন ঘড়িতে সকাল ওই পৌনে পাঁচটা মতন বাজে। অলিরানিকে তুলে দিয়েছি, ও নিচে গেছে। ও ওকে বললাম যে একটু ব্রাশ ট্রাশ করে পড়তে বস। আর আমি এখন ঘর সাফাইয়ের কাজে লেগেছি, কারণ আজকে হচ্ছে অলিরানির স্কুলে yoga day সেলিব্রেট হবে, তো তার জন্য। আর যাব যখন ভাবলাম যে ঘরের এ টু জেড যা যা কাজ থাকে সেগুলো করে রেখেই যাব। কি বলুন তো, বাড়িতে এসে না আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। আর অলিরানির জন্য হালকা একটু টিফিনও নিয়ে যাব, কারণ যোগা তো আর মানে খেয়ে দিয়ে উঠে করতে পারবে না ভরা পেটে। দুধ বিস্কিট খেয়ে ওকে নিয়ে খাইয়ে ওকে নিয়ে যাব। আর একটুখানি ঝাল সুজি করছি, ওটা ফেরার সময় আর কি ওকে খাওয়া খাইয়ে নিয়ে আসবো। আমি আর জয়শ্রীদি যাবো, একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, অসুবিধা নেই। সাতটা পনেরোতে আসবে বলেছে, আর এখন ছটা বাজে। মানুষের সব ইচ্ছে কখনোই পূরণ হয় না। আজকের ডেটে আমি ভেবেছিলাম যে আমি আর অলিরানি যুগলবন্দি একটা ভিডিও বানাবো, মানে দুজন একসাথে যোগা করছি, কিন্তু অলিরানি স্কুলে যাওয়ার ব্যাপারটা হওয়াতে সেটা আর হয়েই উঠলো না।
এটা তো উষ্টাসন হবে।
আর সকালবেলায় না করে বিকেলবেলায় যোগা ভিডিও, ওটা একটা কীরকম লাগলো। তো ওই জন্য আমার কিছু ভিডিও আমার ফোনে আছে, অলিরানির কিছু ভিডিও আমি তুলে নিলাম, নিয়ে এগুলো দিয়ে ওই অ্যাডজাস্ট করে ইনস্টাগ্রামে পোস্ট করব, এই হচ্ছে ব্যাপার।
টাকা। চলো।
আর অলি যেই স্যারের কাছে যোগা শেখে, সেই স্যারও বলেছিল কিছু যোগা পশ্চারের ভিডিও পাঠাতে, তো সেটাও হয়ে গেল।
Hey everyone, good morning, welcome back to my channel. তো এখন যাচ্ছি হচ্ছে অলিরানি স্কুলে। আজকে যেহেতু yoga day, O happy international yoga day all of you. তো অলির স্কুলে yoga day সেলিব্রেট হবে, জানি না গার্জিয়ান অ্যালাউ করবে কি না, তবে আমার খুব ইচ্ছে ওর স্কুলের ভেতরে কীভাবে yoga day সেলিব্রেট হয় সেটা দেখব। যদি অ্যালাউ করে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। অটো চলে এসছে, আমরা অটো রিজার্ভ করে যাচ্ছি আমি আর জয়শ্রী এখান থেকে, কারণ সাড়ে সাতটা আটটায় টাইম দিয়েছে। এত সকালে বাসে প্রচুর ভিড় হয়, ওই জন্য আজকে আর বাসের রাস্তা ধরিনি। এই যে অলিরানি।
Happy International Yoga Day.
টাটা। কি জ্বালা, কি খেলে তোমরা? আচ্ছা, আমি অলিকে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু আমাদেরকে ঢুকতে দেয়নি। আমরা রোদে ভটকাচ্ছি। শেষমেশ একটু চা খেলাম, খেয়ে ওই অটোতেই বসবো।
অনিমা ছিল, অনিমাকে ডেকে বললাম,
আগে কিনে নি যা কেনার।
অনিমাকে বললাম যে ওর কিন্তু লেগেছে, ওর যেন কোনোভাবেই ওখানে আঘাত না লাগে, তাহলে কিন্তু আবার ওখান থেকে।
একটু হাই তো বলতে পারিস নাকি রে, তাকিয়ে আছিস?
প্রতি বছর আমার মেয়ের এই I card holder নিয়ে সব প্রবলেম হয়। যে বছর ক্লাস ওয়ানে ভর্তি করেছিলাম সেই বছরই স্কুলের লোগো দিয়ে একটা I card R I card holder দিয়েছিল আর কি। তো সেটা না ওই বছরেই ওটার হয়ে গেছে শেষ ইতি। তো তার পরের বছর থেকে প্রত্যেকবারই কিনি আর প্রত্যেকবারই ওই নয় ফেটে যাচ্ছে নয় ছিঁড়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। এই দোকানে বেশ বক্স সমেত একটা I card holder দেখলাম, তো ভাবলাম যে দেখি এই বছর এটা দিয়ে কীরকম চলে।
জম্পেস করে একটা গল্প হলো, অলরেডি সাড়ে নটা বেজে গেল, এখন বাড়ির পথে যাব। এই যে আমাদের পিছনের গার্লস গ্রুপ, মানে প্রত্যেকটা বাচ্চারই মা। এ আমি এখানে অন্ধের মতন যাচ্ছি রে, পড়ে যেতিস। আমি আমি আটকাতাম না, আমি যদি আটকাতাম না পড়লে।
অলিদের স্কুলের বাইরে দারুণ একটা লোক বেশ গরম গরম করে চপ ভাজছিল। লোকটা দারুণ নয়, লোকটার খাবারগুলো দারুণ। তো ভাবলাম যে আমি আর জয়শ্রীদি একটু টেস্ট করি, কারণ পেটে তো ছুঁচো ডন দিচ্ছে, কারণ চা ছাড়া সকালবেলা কিছুই খাওয়া হয়নি। আর বাচ্চাগুলোর জন্য খাবার নিয়ে এসেছি, ওখানে আর আমরা ভাগ বসাবো না, তো সেই জন্য একটা একটা করেই জাস্ট টেস্ট করলাম। তবে দুটো দুটো করে নিলে না ভালো হতো, একটা একটা করে নিয়ে লস হয়ে গেছে। যাই হোক, নেক্সট টাইম যখন আবার যাবো তখন আবার খাওয়া যাবে, কারণ স্কুলে তো যাওয়া লেগেই থাকবে, তাই না? যারা প্রতিদিন স্কুলে নিতে আসে তারা এই ভোগান্তিটা প্রতিদিন ভুগতে হয়। কোথায় গাড়ি রাখবে, বাচ্চাকে নিতে হবে, কীরকম দৌড়াদৌড়ি লাগে। আমরা তো মানে এই মাঝে সাঝে নিতে আসি, তো আমরা জিনিসটাকে বেশ উপভোগ করছিলাম। কিছু কিছু গার্জেনের একটু অস্বস্তি লাগছিল, কারণ ওরা প্রতিদিন আসে তো প্রতিদিন এই ভিড়টা ঠেলতে হয়, ওই জন্য ওদের একটু অস্বস্তি লাগছিল।
এই জয়শ্রী কোথায়? ভেতরে?
ভাই।
ভালো যোগা করে।
একজন একজন পুরো ইয়ে হয়ে গেছে, অজ্ঞান হয়ে
খা খা খা, পড়ে যাবে।
তোর এটার ইয়েটা কই?
ব্যাগে ব্যাগে থাক, ওখানে থাক, বাড়ি গিয়ে পড়াবো। অজ্ঞান হয়ে গেছে, ওরে সর্বনাশ,
একজন স্যার ওকে নিয়ে কোলে নিয়ে ইয়ে চল দৌড়াচ্ছে।
কি অবস্থা দেখো এদের, মানে কি বলবে বলো।
হ্যাঁ, এটা অনেক বাচ্চা হতেই পারে না।
আমাদের ক্লাসে রোদ না লেগে একজন অজ্ঞান হয়ে গেছে।
ইমিউনিটি পাওয়ারের খুব অভাব জানো তো।
কি হয় এইসব বাচ্চাগুলোকে আমরা তুতু করে মানুষ করেছি না?
হুম হুম। ভদ্রমহিলা আপনি কি করছেন? স্টোরি বুক পড়ছেন? পড়েন, মানে বুঝে উদ্ধার করতে পারছেন তো? আচ্ছা পড়েন। ওকে, স্কুল থেকে এসে কাপটা নিয়ে আসিস। ওকে, স্কুল থেকে এসে আমি আর কোনো ব্লগ বানাইনি, কারণ একটু টায়ার্ড হয়ে গেছিলাম, অনেক সকাল সকাল উঠতে হয়েছিল তো। এই লাইটটা অফ করে আসবি বুঝলি। অনেক সকাল সকাল উঠতে হয়েছিল, আর রোদ থেকে ঘুরে এসে আর ভালোও লাগছিল না, তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলাতে গোটা সন্ধে অলিকে পড়ালাম। এখন রাত্রির ওই সাড়ে আটটা মতন বাজে। আজকে একদম সাড়ে পাঁচটার মধ্যে অলি রানীকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য একটু তাড়াতাড়ি ছেড়ে দিলাম। এখন রাতের খাবার বানাতে যাব। আজকে অলি রানী বলছে যে ওকে ইয়ে করে দিতে, চাউমিন বানিয়ে দিতে। তো আমি সেদ্ধ টেদ্ধ করে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম দুপুরবেলাতেই, কাটা কুটি যা যা কিছু লাগে আর কি সব কিছুই করে রেখে দিয়েছি। এখন জাস্ট ভাজবো আর দেবো, খেতে দেবো।
আলু পেঁয়াজ সমস্ত কিছুই কেটে রেখেছিলাম, শুধু কাটিনি হচ্ছে ক্যাপসিকাম আর গাজরটা, ওটাই ফ্রিজ থেকে নিয়ে নিই।
একটা গাজর নেব, গাজর আর
ক্যাপসিকাম আর গাজর যদি না দেওয়া হয় না চাউমিনে, কেমন যেন একটা লাগে, ভালো লাগে না আমার। কিন্তু ক্যাপসিকামের ফ্লেভারটা কিন্তু চাউমিনে বেশ ভালোই লাগে।
এখানে গাজর, ক্যাপসিকাম, আলু কেটে রেখেছি। এখানে এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এই যে এখানে হচ্ছে আমার ইয়ে চাউমিন সেদ্ধ হয়ে আছে।
আজকের চাউমিনটা আমি একদম ঘরোয়া স্টাইলেই করেছি, ওই বাদাম ভাজা, তারপরে আলু পেঁয়াজ দিয়ে যেরকম নর্মাল মায়েরা করতো, শুধু হলুদটাই দিইনি। চাউমিনটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর আজকে আমি যেটা বুঝলাম, আমার না এতদিন একটা ভুল হতো কি, গরম গরম সেদ্ধ করতাম, গরম গরমই ভাজতাম। তো আজকে আমি একদম ওই সন্ধ্যাবেলা যখন চা খেতে আসি তখনই আমি চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তাতে না চাউমিনটা কিন্তু লাগেনি। চাউমিনটা লাগেনি বলে বেশ সুন্দর কিন্তু কড়াইতে দেওয়ার সাথে সাথেই চাউমিনটা ছেড়ে গেছিলো। নেক্সট টাইম থেকে যখনই আমি চাউমিন করব তখন আমি এরকমভাবেই করব। হ্যাঁ, এবার যখন আনপ্ল্যান্ড থাকে, যখন হুট করে চাউমিন খেতে ইচ্ছা করলো, তখনকার ব্যাপারটা আলাদা। কিন্তু যখন প্ল্যানিংয়ের মধ্যে থাকবে যে না আমি চাউমিন আজকে চাউমিন করব, তখন ভাবছি আমি এইরকমভাবেই করব যেটা আজকে করেছি। হ্যাঁ, তেল টেল কিছুই লাগাতে হয়নি, বেশ সুন্দর কিন্তু ছেড়ে গেছিলো। আর চাউমিন মশলা ছিল না আমার কাছে, ম্যাগি মশলা ছিল, ম্যাগি মশলা দিয়ে চাউমিনটা করলাম।
টেস্টটা কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ একটু ম্যাগি ম্যাগি ফ্লেভার ছিল, ভালো লাগছিল খেতে। আর সত্যি বলতে অনেক দিন পরে চাউমিন খেলাম তো, ওই জন্য মনে হয় আর একটু বেশি ভালো লেগেছে। দীর্ঘ দু মাস পরে মনে হয় আমাদের বাড়িতে চাউমিন হলো। লাস্ট কবে যে চাউমিন খেয়েছি মনেই পড়ে না। ম্যাগি খেয়েছি, ম্যাগিটা হয়তো সকালের ব্রেকফাস্টে বা সন্ধেবেলাতে খাওয়া হয়, কিন্তু এইরকমভাবে দেশি স্টাইলের চাউমিনটা আমি অনেক দিন পরেই খেলাম। আর আজকে কিন্তু কোনো সস টস কিছুই অ্যাড করিনি, মানে ওই সয়া সস, তারপরে চিলি সস, তারপরে টমেটো কেচাপ কিচ্ছু অ্যাড করিনি, একদম নর্মালভাবে করেছি, শসা পেঁয়াজ কুচি দিয়ে খেয়েছি, ফাটাফাটি হয়েছিল খেতে। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে পরের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আজকে চাউমিনের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। Tata, good night.